হ্যালো,
অরিত্র দত্তবণিকের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলুন।
অনিন্দ্য চৌধুরী বলছিলাম নির্ভীক উত্তর থেকে।
বলুন,
রাজীব কুমারের সিকিউরিটি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরোলে আপনি নাকি কি করে দেবেন?
কি করে দেবো বলুন?
কি দম দেখিয়ে দেবেন আপনি লিখেছেন?
হুম,
হুঁ কি উত্তরটা দিন, কি কি করবেন আপনি?
আপনি কি রাজীব কুমারের স্পোক্স পার্সন বলছেন?
আরে অরিত্র, ছকবাজি কথাবার্তা না।
হ্যাঁ বলুন,
অনিন্দ্য চৌধুরী বলছি নির্ভীক উত্তর থেকে, ছকবাজি কথাবার্তা না।
বলুন আপনি কি বলছেন? হ্যাঁ বলুন, আপনি কি করতে চাইছেন, কি বলছে বলুন না আপনি।
কি বললাম? ছকবাজি কথাবার্তা না। কি কি ভাষা ওটা, কি ভাষা?
আমার মাকে গতকাল বেশ্যা বলা হয়েছে,
তোর মমতাকে বল রাজীব কুমারের সিকিউরিটি ছাড়া রাস্তায় বেরোতে, আমি আমার দম দেখাবো। This is the language.
আমার মাকে বেশ্যা বলা হয়েছে, কি করেছেন সাইবার পুলিশ?
এই ভাষাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়, এই ভাষাটা একটা মুখ্যমন্ত্রীর বিষয়।
আমার মাকে বেশ্যা বলা হয়েছে, আমার মাকে বেশ্যা বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের রাজীব কুমার কি করেছে?
বলতে পারো? বলতে পারো?
আমার মাকে বেশ্যা বলা যায়?
বলতে পারো? বলতে পারো তুমি?
আমার মাকে বেশ্যা বলা যায়?
তুমি বলতে পারো? তোমাকে যদি কেউ কোনো গালিগালাজ করে থাকে, অরিত্র, অরিত্র, মাইন্ড your tongue.
আমার মাকে বেশ্যা বলা যায়? আপনি শুনুন, আমার মাকে বেশ্যা বলা যায়?
অরিত্র, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, হিরো হওয়ার চেষ্টা করো না।
অ্যারেস্ট করবেন? অ্যারেস্ট করবেন? অ্যারেস্ট করবেন? আপনি অ্যারেস্ট করবেন? আমার মাকে বেশ্যা বলা হয়েছে, আপনি অ্যারেস্ট করবেন?
ওইভাবে হিরো হওয়া যায় না, ওইভাবে হিরো হওয়া যায় না। তোমাকে কেউ গালিগালাজ করতে যদি করে থাকে, take necessary steps, take legal action.
হ্যাঁ, কিসের স্টেপ? কিসের technical action?
তুমি বলছো Mamata Bandyopadhyay রাস্তায় বেরোলে, তুমি বলছো অরিত্র দত্তবণিক, অরিত্র দত্তবণিক, অরিত্র শোনো, এটা তোমার সাজানো রিপাবলিক বাংলা, TV9 Bangla না।
Cyber পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি? আমার কোনো সাজানোর দরকার নেই।
তুমি রাস্তায় বেরোলে, এই শোনো অরিত্র, শোনো অরিত্র, শোনো, তুমি রাস্তায়, আরে সাইবার ক্রাইম তুমি করো, তুমি অ্যাকশন নাও।
সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি?
তুমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিচ্ছ কোন অধিকারে?
কি অ্যাকশন নেব? কার অ্যাকশন নেব? কার অ্যাকশন? আমি নেব না পুলিশ নেবে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিচ্ছ কোন অধিকারে?
অ্যাকশন আমি নেব না পুলিশ নেবে? অ্যাকশন আমি নেব না পুলিশ নেবে?
অরিত্র, মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিচ্ছ কি কি অধিকারে দিচ্ছ?
মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন আদালতটা বিজেপির। কোন অধিকারে বলেছিলেন?
অরিত্র দত্তবণিক, তুমি আদালতের স্পোক্স পারসন, তুমি আদালতের স্পোক্স পারসন,
কোন অধিকারে বলেছিলেন? কোন অধিকারে বলেছিলেন যে আদালতটা বিজেপির? কন্টেম্পট না, আমি আমার নাগরিকের Spokes person, আমি নাগরিকদের স্পোক্স পারসন, আমাকে চমকাবেন ধমকাবেন না।
তুমি আদালতের spokesperson. Aritra, অরিত্র, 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 শোনো, তোমাকে এখনো পর্যন্ত এটা সিপিএম এর আমল নয়, সিপিএম এর আমল নয় বলেই তুমি এত বড় বড় কথাগুলো বলতে পারছো।
আদালতকে বিজেপির বলেছিলেন, কন্টেম্পট প্রসিডিং কে করেছে? কে করেছে কন্টেম্পট প্রসিডিং? আমি কোনো সিপিএম বিজেপির মেম্বার নই, আমার কোনো দলে কোনো অ্যাফিলিয়েশন নেই।
তুমি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই অ্যাফিলিয়েটেড, সব দলের দালালি খায়, সব দলের দালালি খায়, চুপ, সব দলের দালালি খায়, সব দলের দালালি খাও।
আপনি দেখেছেন নাকি? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আমার মাকে চরিত্রহীন বলবে আর আমি তাকে পুজো করব?
অরিত্র দত্ত বণিক, রাজীব কুমারের সিকিউরিটি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরোলে তুমি দেখে নেবে।
আমার মাকে চরিত্রহীন বলবে, আমি তাকে পুজো করব?
কত বড় ক্ষমতা হয়ে গেছে তোমার, কত বড় ক্ষমতা হয়ে গেছে তোমার।
কে বলেছে দেখে নেবো? কোথায় লেখা আছে?
তুমি তোমার দম দেখাবে, তুমি তোমার দম দেখাবে।
কোথায় লেখা আছে দেখে নেবো? কোথায় লেখা আছে দেখে নেবো?
শোনো না, তোমার চিরদিনই তুমি যে আমার সিনেমার সেই বিখ্যাত সিকোয়েন্সটা মনে আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে বিজেপির কোর্ট বলবেন, তখন আপনার নির্ভীক উত্তর কি ফুস হয়ে যায়?
তোমার চিরদিনই তুমি যে আমার সিকোয়েন্সটা মনে আছে তো?
মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির কোর্ট বলেছে, ফুস হয়ে গেছে।
তোমার চিরদিনই তুমি যে আমার সিকোয়েন্সটা মনে আছে তো?
তোমার কি তখন তোমার নির্ভীক উত্তর কি ভয় পেয়ে যায়?
ফুটকলাই, ফুটকলাই শাটার ডাউন করে দেবো আবার।
কন্টেম্পট অফ কোর্ট করার সময় মনে পড়ে না?
আরে ফুটকলাই শাটার ডাউন করে দেবো আবার।
আর কি শাটার ডাউন করবেন?
আবার শাটার ডাউন করে দেবো, আবার শাটার ডাউন করে দেবো।
কি আরজি করে প্রমাণ কোথায়? টালা থানার ওসি কোথায়?
বড় বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে নেবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে নেবে।
আরজি করার প্রমাণ কোথায়? আরজি করার প্রমাণ কোথায়? 26,000 চুরি হলো কেন?
বাবা মা এই জন্য বড় করেছে তোমাকে, নির্লজ্জ ছেলে, দালাল।
26,000 চাকরি চুরি কি হলো?
বাবা মা এই জন্য বড় করেছে, বাবা মা এই জন্য বড় করেছে, বাবা মা এই জন্য বড় করেছে, বাবা মা ওই জন্য বড় করেছে।
যা পারেন করে নিন। আমার মা বাবাকে চরিত্রহীন বললে আমি এটাই করব। আপনি রাজীব কুমারকে বলুন, আমার মা বাবাকে চরিত্রহীন বললে আমি এই ভাষাতেই উত্তর দেবো।
কার কত চরিত্র বোঝা যাচ্ছে, কার পারিবারিক কি কৃষ্টি বোঝা যাচ্ছে, কার বাবা মায়ের কি শিক্ষা বোঝা যাচ্ছে, কার পরিবারটা কোন জায়গা থেকে উঠে আসছে বোঝা যাচ্ছে, কার বাড়ির ভেতরে কি পরিবেশ বোঝা যাচ্ছে, কার বাড়ির ভেতরে কেমন শিক্ষা দেয়, কার মা, তোমার মা শিখিয়েছে?
আমার কোনো কৃষ্টি নেই, আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীরও কোনো কৃষ্টি নেই, আমারও কোনো কৃষ্টি নেই। ওইসব গলাবাজি করবেন না, ওসব গলাবাজি করবেন না। রাজীব কুমারকে বলুন, রাজীব কুমারকে বলুন, আপনি রাজীব কুমারকে গিয়ে বলুন আমি বলেছি আমার মাকে চরিত্রহীন বলা হলে এই ভাষাতেই উত্তর দেবো।
এ অরিত্র, এই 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 অরিত্র, শিখিয়েছে তোমার মা?
তৃণমূলকে এই ভাষাতেই উত্তর দিতে হয়।
তোমার মা শিখিয়েছে তোমাকে এগুলো? তোমার মা শিখিয়েছে?
তৃণমূলের মা কি তৃণমূলকে শেখায় অন্যের মাকে বেশ্যা বলতে?
তোমার মা শিখিয়েছে? তোমার মা শিখিয়েছে? আরে তুমি বাংলার মাকে নিয়ে কথা বলেছো, তুমি বাংলার মাকে নিয়ে কথা বলেছো, নিজের মাকে তুমি অপমান করেছো।
তোমার মা শিখিয়েছে অন্যের মাকে বেশ্যা বলতে শিখিয়েছে? তোমার মাকে শিখিয়েছে? আমি আমার মা Mamata Banerjee নয়, আমার মা আমার মাই।
আরে ভাই, নিজের অপমানকে তুমি অপমান করেছো।
তুমি মমতাকে মা বলতে পারো, আমি মমতাকে মা মানি না।
কথা বলার জায়গা পাও না। অরিত্র ডেট টাইম বলে দেবে, শোনো, অত গলাবাজি চাই না, অত গলাবাজি চাই না, ডেট টাইম বলে দেবে, কোনো সিকিউরিটি থাকবে না, কেউ থাকবে না।
আমার কাছে তিনি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, that's it. ওসব আমাকে সব চমকে ধমকো না, ওইসব নির্ভীক উত্তর ফুত্তর আমাকে চমকে ধমকো না, বুঝেছো?
তুমি তোমার ক্ষমতা থাকলে, তোমার ক্ষমতা থাকলে তুমি দেখা করো, লোকেশন তোমার, টাইম তোমার, ডেট তোমার, জায়গা তোমার, লোক তোমার, সব তোমার।
ওসব রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলে দেবে। আমি তৃণমূল নই যে আমি গুন্ডামি করি, আমি তৃণমূল নই যে আমি গুন্ডামি করি, জেনে রাখো আমি তৃণমূল নই।
একটা অনিন্দ্য চৌধুরীকে সামলে দেখাও, মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত দেয়, চারানা ধনে পাতা, তার আবার জিএসটি বিল।
আমার তোমার মতো লোকের সাথে কথা বলার দরকার নেই।
হাট!